আসসালামু আলাইকুম। পড়ছি আমি আইয়া হইছি জাতির ভাইয়া, সব কথা দিমু কয়া, হুনবেন আপনারা বয়া। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটাইয়া আমাদের হার্টবিটে নাজেহাল বানাইয়া আমরার দল অবশেষে সুপার এইটের দিকে আরও এক ধাপ আগায় গেল। মোটামুটি একদম আমরা এখন সুপার এইটের কাছাকাছি। নেপালের সাথে ড্র করলেও মোটামুটি মনে হয় আমরা উঠতে যাবো সুপার এইটের মধ্যে। যাই হোক, এটা কিন্তু আমরার লাগি একটা ভালো ফলাফল আইনা দিছে। যাই হোক, এখন গতকালকার ম্যাচটা লইয়া এসে যদি কথা কই, গতকালকে ওয়েস্ট ইন্ডিজের যে পিচটা ছিল এটা কিন্তু ব্যাটিং সহায়ক, যার জন্য মনে হয়েছিল যে আমরা 20-30 রান কম করে লাইছি এই মাঠটার মধ্যে। কারণ নেদারল্যান্ড কিন্তু ব্যাটিং দিক দিয়ে মোটামুটি যেভাবে মারতেছিল খুবই ভালো, এটা আমরা যারা খেলা দেখেন তারা হয়তো বা কইতে পারবেন। পরবর্তীতে দেখা গেছে যে নেদারল্যান্ড যখন ব্যাটিং করতেছিল মোটামুটি 12 ওভার পর্যন্ত মনে হয়েছে যে খেলাটা একদম হেরার আয়ত্ত। আমি মনে করছিলাম খেলাটা হেরার আয়ত্তে আছে, 40 বলে 60-এর কাছাকাছি রান লাগতো, মোটামুটি হেরার আয়ত্তে আসছিল খেলাটা। কিন্তু আমাদের লেগ স্পিনার যা দেখাইছে, এই যে রিশাদ যা দেখাইছে আনবিলিভেবল, মুস্তাফিজ যা দেখাইছে, এই যে কৃপণ রান দেওয়াটা, এটা কিন্তু অসাধারণ হয়েছে। রিশাদের যে গুরুত্বপূর্ণ উইকেটগুলা দ্রুত নেওয়া, এটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে, এগুলোর কোনো তুলনা হইতে পারে না। এর জন্য বলা হয় যে লেগ স্পিনারের কোনো তুলনা নাই। খেলা ঘুরাইতে হলে লেগ স্পিনার দরকারই দরকার। যে কোনো ম্যাচ এদিক থেকে ওই দিক একদম 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাই দিতে হলে লেগ স্পিনারের প্রয়োজনীয়তা অনস্বীকার্য, আপনারা এটা মানতে হইব। এবং আমরা বহু বছর অপেক্ষা করার পরে অবশেষে একটা পারফেক্ট লেগ স্পিনার পাইলাইছি। দেখ, আমরা আশা করব বিসিবি এটারে যত্ন নিব। মোটামুটি ব্যাটিংও অনেকেই ভালো করছে, আমাদের দুইজন আছে, লর্ড শান্ত এবং লর্ড লিটন দাস। এরা কিন্তু ব্যাটিংয়ের দিক দিয়ে রান পাইতেছে না, 1, 2, 3, 4, 5 এইভাবেই আছে এরা। এখন আসলে আরেকটা কথা যদি কই, লিটনের যে কিপিং, এই উইকেট রক্ষক যেভাবে মানে ও যে উইকেটগুলো রক্ষা করতেছে অসাধারণ ভাই, এক কথায় ওর এই ধরনের মানে কিপিং পারফরমেন্সটা অসাধারণ, এটা আপনার স্বীকার করতে হইব। আর শান্তর ব্যাটিং খুবই বাজে হইতাছে, লিটনেরও ব্যাটিং খুব বাজে হইতাছে, কিন্তু শান্তর যে captaincy, bowling line up, gaming sense এবং ইনস্ট্যান্ট যে সিদ্ধান্তগুলো, ডিসিশনগুলো নেয় ভাই, অসাধারণ লাগে আমার কাছে, মানে ব্যক্তিগতভাবে আমার কাছে অসাধারণ লাগে। এখন কথা হইলো কথা না, কথা হয়েছে গিয়ে সেটা যে ম্যাচটা এদিক থেকে এদিকে ঘুরে গেল গা, এবং আমরা খুব দ্রুতই বুঝতে পারছি যে ম্যাচটা আমাদের দিকে আয় পড়ছে, যেহেতু কয়েকটা উইকেট পেরে গেছিলো গা, গুরুত্বপূর্ণ উইকেটগুলো পেরে গেছে গা। যাই হোক, এখন কালকের খেলাটা কিন্তু আসলেই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সাকিব আল হাসান পর্যন্ত রান পেয়ে গেছে। তো আশা করুম যে নেক্সট যে ম্যাচগুলো, এই ম্যাচগুলো অসাধারণ আমরা পারফরমেন্স দেখতে পারুম এবং আমরা অন্তত ফাইনালে যেতে না পারি, অন্তত আমরা যে টার্গেটটা যে সেমিফাইনালের যাওয়ার পথটা যেন অন্তত খুব বেশি বাধাপ্রাপ্ত না হয়, এটাও আমরা আশাবাদী আছি এবং আমরা আশা করতেছি যে আমরা আগামীতেও ভালো কিছু করুম, কারণ পোলাপাইনগুলো কিন্তু সবগুলা জাগতাছে, এইটা কিন্তু ভালো লাগতেছে। So best of luck Bangladesh, জিত্তা গেছি।